প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ছেঁচে দিবা?
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, কিন্তু 6 মাসের মধ্যে সালমার স্বামী সালমাকে ডিভোর্স দিয়ে দেয়।
হ্যালো।
কারণ যে মাটির ঘর দেখতে পাচ্ছেন, এই মাটির ঘরে সালমা থাকে।
এত ভালো করে দিবি না, উল্টা করে দিছিস ছবি।
কিন্তু সালমার স্বামী মোটামুটি ব্যবসায়িক ছিল, ভালোই ছিল অবস্থান। তো তার যে জামাটা দেখতে পাচ্ছেন, এই জামা তার স্বামী কিনে দিয়েছিল।
কটন প্যাডটা বিক্রি করবি না নাকি?
তো সালমার বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
ওই যে কুলাটা কুলাটা
তো সালমা মা চিন্তা করেছে হয়তো টাকা দেখে বিয়ে দিলে মেয়েটা ভালো থাকবে, কিন্তু 6 মাসের মধ্যে যে তার ঘরটা ভেঙে যাবে কে চিন্তা করেছে।
ওইটা বিক্রি করবি? হ্যালো। হ্যাঁ, ওইটা বিক্রি করবি না?
তো এখন সালমা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়।
আচ্ছা, আর এই সিরামটা সুন্দর স্পষ্ট করে ছবি দে, বুঝা যায়।
সালমা কোনো টাকা পয়সা চায় না, সালমা চায় ভালো একটা জীবনসঙ্গী, কারণ টাকা পয়সা সুখ দিতে পারে না।
তাহলে এটা নিয়ে আয়। হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, দেখি তাইলে।
তো সালমা চাচ্ছে সে বয়স্ক হোক বা বিবাহিত, তাতে কোনো সমস্যা নেই।
একটু পরে দিস আমি খাওয়াইতাছি, আমি দিতাছি। পোস্ট।
যে সালমাকে আপন করে নিতে পারবে, ভালোবাসতে পারবে, তেমন একটা মানুষ পেলে সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমা বেশি পড়াশোনা করেনি, তো সালমাকে অল্প বয়সে তার মা বিয়ে দিয়ে দেয় অভাবে সংসারে। কিন্তু তার ঘরটা যে ভেঙে যাবে কে জানে। এখন এই ডিভোর্সি মেয়েকে কে বিয়ে করবে? তো দর্শক, এ ছিল সালমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।